9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত পুরুষ হোক, নারী হোক, মুকিম হোক, মুসাফির হোক, মুনফারিদ হোক, প্রত্যেকের ওপর ফরজ নামাজের সালাম ফিরানোর পর পর এই আইয়ামে তাশরিক আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা প্রত্যেক মুসলমান নর নারী পুরুষের ওপর পড়া ওয়াজিব। এখন এই তাকবীরের বিষয়ে কয়েকটি মাসালা। আইয়ামে তাশরিক প্রত্যেকের ওপর ফরজ নামাজের পর পরেই সর্বপ্রথম যে মাসালা, এটা তাকবীর বলা ওয়াজিব। দ্বিতীয় নাম্বার মাসালা হলো পুরুষগণ সে জামাতের সাথে তো নামাজ আদায় করবে করবে, এর পাশাপাশি সালাম ফিরানোর সাথে সাথে তাকবীর জোরে উচ্চ আওয়াজে বলতে হবে, আর মহিলাগণকে নিম্নে আওয়াজে বলতে হবে। কারণ মহিলাদের আওয়াজ এটাও একটা সতর, এটাও পর্দা, এই জন্য মহিলাদেরকে নিম্নে আওয়াজে বলতে হবে আর পুরুষগণকে উচ্চস্বরে বলতে হবে। তাহলে সর্বপ্রথম যে মাসালা একবার পড়া হলো, এটা হলো প্রত্যেক মুসলমানের জন্য তার সালাম ফিরানোর পর পরে পড়া ওয়াজিব। দ্বিতীয় নাম্বার হলো পুরুষগণ জোরে পড়বে আর মহিলাগণ আস্তে পড়বে। তিন নাম্বার আসেন নফল বেতের জানাজার নামাজের পরে এই তাকবীর ওয়াজিব নয়, কিন্তু ওই আইয়ামে তাশরিকের এই 5 দিনের মধ্যে যদি জুমার নামাজ পড়ে তাহলে জুমার নামাজের পরে আইয়ামে তাশরিক আল্লাহু আকবার বলা এটা হলো ওয়াজিব। চতুর্থ নাম্বার আসেন ইমাম সাহেব সালাম ফিরানোর পর ইমাম সাহেবের মনে নাই, এখন মুক্তাদিরকে এই তাকবীর জোরে বলা মুক্তাদির ওপর ওয়াজিব। পঞ্চম নাম্বার যেটা মাসালা হলো তাকবীরের বিষয় মুনফারিদ বলা হয় যে ইমাম সাহেবের কিছু অংশ নামাজ পেয়েছে আর কিছু অংশ পায় নাই। এই আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, এখন একজন ব্যক্তি পেছনে এসে জোহরের মনে করেন 2 রাকাত নামাজ বা 1 রাকাত নামাজ বা 3 রাকাত নামাজ পাইল না, তখন এই ব্যক্তি আইয়ামে তাশরিক এই আল্লাহু আকবার এটা পালন করবে কেমনে? ইমাম সাহেব সালাম ফিরানোর পর ইমাম সাহেব যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, যে ব্যক্তি পরে এসে 2 রাকাত বা 3 রাকাত নামাজ পেল, সে যদি ওই সময় বলে ফেলে তাহলে তার ওই আইয়ামে তাশরিক যেটা ওয়াজিব সেটা আদায় হয়ে যাবে, তার সালাম ফিরানোর পর আর পড়া লাগবে না। 6 নাম্বার, এই আইয়ামে তাশরিকের এই 5 দিনের মধ্যে কারো নামাজ কাজা হইতে পারে কিনা? মনে করেন একজন ব্যক্তি এই 5 দিনের মধ্যে আইয়ামে তাশরিকের 5 দিনের মধ্যে একজনের নামাজ কাজা হয়ে গেছে, এখন আইয়ামে তাশরিকের এই 5 দিনের মধ্যে তাকবীর বলাটা ওয়াজিব। এখন এই ব্যক্তি তার কাজা নামাজ হইল, এখন সে তাকবীর কখন আদায় করবে? এই জায়গায় 4টে সুরত আছে, 4টা পদ্ধতি। একটা হলো এই বছরের আইয়ামে তাশরিকের কাজা এই বছরে আদায় করা, আর একটা হলো অন্য বছরের তাকবীরের আইয়ামে তাশরিকের কাজা এই বছরে আদায় করা। আরেকটা হলো এই বছরে আইয়ামে তাশরিকের কাজা এই আইয়ামে তাশরিক পার হয়ে অন্য দিনে এর কাজা আদায় করা। এই কয়েকটা সুরতের মধ্যে এই বছরের আইয়ামে তাশরিকের কাজা এই বছরের আইয়ামে তাশরিকের দিনে যদি আদায় করে তাহলে ওই ব্যক্তির ওপর এই আল্লাহু আকবার আল্লাহু আকবার বলা তার জন্য ওয়াজিব। আর যদি এই আইয়ামে তাশরিকের এই 5 দিন বাদে অন্য দিনে পড়ে তাহলে তার জন্য পড়া ওয়াজিব নয়।